এই তুমি খাইছো খাবো কি রান্না করছে বা সায় ডাল বাপ কি এত তরকারি আছে তরকারিতে শুধু ডাল দিয়ে খাবি রে আজকে শুধু ডাল দিয়েই খাই বাবার কিছু খেতে ইচ্ছে করছে না কি রে আজকে তো শুক্রবার কই যাচ্ছিস তুই চেয়েস নি

তুমি কেন এত কষ্ট করবো তুমি কেন আমার জন্য স্যাক্রিফাইস আবার ওই একই কথা শুধু সুখ ভাগাভাগের মধ্যে কি ভালোবাসা হয় দুঃখ নামই হচ্ছে ভালোবাসা একটা বিয়ে পাত্রের বয়স একটু বেশি একটা বাচ্চাও আছে কিন্তু পাত্রটা খুব ভালো আমি ওই বুড়া বিয়ে করবো না তো তোমার লিখে রাজপুত্র বই একটা লুলা যে গাইছে হেড়ে বিয়ে করো আম্মা এটা আমার কি দোষ আমার পাকে সুখ করো না আপারে কষ্ট দিয়ে কোনো কথা বলবা না আমার হইছে পোলা কপাল তোর বাপরে অসুস্থ হয়ে বিছনায় পড়লো সাজন সংসার তো তোস দস হয়ে গেল আর আব্বা তো কাশতে কেন কাশির ওষুধ খাওয়াও নাই ওই যে শেষ হয়ে গেছে সরি ভাই তোমাকে এখন বাকি দেওয়া সম্ভব না তুমি আগে বাকি শোধ করো তারপর আইসো হ্যালো তুমি কি করো কিছু না একটু বাইরে আসছি আব্বার ওষুধ কেনার জন্য আমি বাসায় গিয়ে তোমার ফোন দিই

ওকে আই থিঙ্ক অ্যাপাউট ই হ্যালো হাই কি অবস্থা আব্বা এখন অনেক সুস্থ আগের থেকে আচ্ছা তুমি কি কাল ফ্রি আছো তোমার সাথে আমার কিছু কথা ছিল কেমন আছেন জি ভালো আচ্ছা রফেন আমি তোমাকে একটা পার্সোনাল বৈশাখ করছি তোমার ফ্যামিলির সঙ্গে চলে কীভাবে অনেক কষ্টে চলে আমার বাবা অসুস্থ হওয়ার আগে সেই একমাত্র আর্নিং মেম্বার ছিল পরিবারে আমাকে তোমার কেমন লাগে হ্যাঁ না মানে এজ এ পারসন আউট তো বড় আপনি খুব ভালো একটা মানুষ। আপনি ছোটবেলা করলে আপনাকে বাঁচাইতে পড়তাম। হয়তো হেল্প করার পেছনে কোনো কারণ আছে। এর বিনিময়ে আবেঝে তো ওর কাছে কিছু চাইতে হয়। Will you give বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তোর কাছে পুরোপুরি বন্দি করে ফেলেছিস। ইয়াস মানে এই ভাগাড়টারে তুই কি করবি? বাবা আমাকে বিয়ে দিতে চায়। আর আমি যদি এখন তার পছন্দ মতো বিয়ে করি আবার সে খাঁচাই বন্দি জীবন শুরু আমি ওই জীবনটা চাই না তাই আমি ভেবেছি আমি একটা পাপেটকে বিয়ে করব আর এই ছেলেটা হচ্ছে সেই পাপেট আমার উপর কোনোদিনও জোর গলায় কথাও বলতে কোনোদিন আনটি এটা আপনার জন্য এটা তোমার জন্য এটা তোমার জন্য এটা রাখো আমি শুধু চাই সারা জীবন আমার সাথে থাকো

তোর পানিশমেন্ট হবে যদি বিয়েটা হয়ে যায় আপনাদের এরকম পরিস্থিতিতে বা এরকম পরিবেশে থাকা লাগবে না আমার রিয়েল এস্টেটের ব্যবসাও আছে আমি আপনাদেরকে একটা মোটামুটি বড়ো সাইজের একটা ফ্ল্যাট দিয়ে দেবো আমার মেয়ে আমার অনেক অনেক আদরে আর ও যাকে পছন্দ করে ও যা চাইবে আমাকে তাই দেবো আপনার ছেলে তখন তো আমার মেয়ের জামাই হবে মানে আমার ছেলের মতোই হবে ওকে আমি আমার কোম্পানির ডিরেক্টর করে নেব এখন শুধু আপনাদের বলতে হবে যে আলহামদুলিল্লাহ এটা আপনাদের নতুন স্যার দেখেন না দেখো দেখো হ্যালো রাফিন নি রফিন টু প্লিজ ফোনটা আমার এন্ড ধরো প্লিজ আই আই এম সরি আমার একদম করা উচিত নয় তোমাকে তো দেখে কি করে দেখ তো দা কোন কথা নাই কোন কথা নাই তো তোর জন্য আমি যারে ভালোবাসি তার সাইরে চলে গেল ভাবলাম আমার কলিজার টুকরা যারে ভালোবাসে থাকুক তার কাছে থাকুক ভালো থাকুক সুখে থাকুক তুই ওর টিস্যু পেপারের মতো ইউজ করে সাইরে চলে গেলি কি অবস্থা করছিস তুই নাসিনা তোর এখনো জন্য দরদ আছে

আমার বোনটা পঙ্গু এ কারণে ওর বিয়ে হয় না আবার যদি কেউ কে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবা অপারেশন হবে সিঙ্গাপুরে আমার পরিবারের এই শহরে মাথা গোজার কোনো ঠাই নাই আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমাকে এটা জীবন সুখে শান্তি থাকতে পারবে না তুমি না আমাকে প্রমিস করছি রে তুমি আমাকে ভালোবাসবে দেখো না আমি তো তা ভালোবাসি এই সবার সাথে আমি করছি আমার এই হৃদয় তোমাকে ভালোবাসতে শুরু করছিলো এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাকিটা জীবন তো আমার এই হৃদ হয় একবার এ রাখবো এই দাড়ি তোদের সাথে যুদ্ধ করতে করতে আমিরা এক্লান্ত আপনাকে ওটাই সব কিছু তোমরে বুঝতে শেষ হয়ে তুমি আমার মাফ করে দাও আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি তুমি আমার জীবন থেকে চলে যাও